গৃহিণী শব্দটা শুনলেই মনে হয় যেন আহারে, শুধু সারাদিন ঘরে শুয়ে বসে দিন কাটায়, আরামে আয়েসে দিন কাটায়। আসলে কি তাই? আমরা গৃহিণীরা বাইরেও কাজ করতে পারি, ঘরেও কাজ করতে পারি, বাইরেও সামলাতে পারি, ঘরকেও সামলাতে পারি। তো সকালবেলা এই তো সকালের নাস্তার প্রস্তুতি করে ফেলছি। এখানে রুটি বানায় নিচ্ছি, সাদা রুটি, যেহেতু আজকে পরোটা কেউ খাবে না সেই জন্য সবার জন্য সাদা রুটি বানাচ্ছি। আর হচ্ছে ডিম ভাজবো আর চা করে নিব। তো কেন বললাম কথাটা, এই নাস্তা করার পরে কিন্তু আমি আবার রেডি হব। ওরা বাচ্চারা নাস্তা খেয়ে স্কুলে চলে যাবে, কারণ ওদের জন্য একটু তাড়াতাড়ি করে নাস্তাটা না বানালে আমার আবার দেরি হয়ে যায়। যেহেতু ওদের সকাল সকাল পরীক্ষা আছে সেই জন্যই তো একটু তাড়াহুড়া করে নাস্তাগুলো বাড়িয়ে নিলাম। যেহেতু আবার আবার আমার বাইরেও যেতে হবে, বাইরে কোথায় যাব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। মারিয়াম তো বাইরে যাবে না, যাবে মারিয়াম?
হ্যাঁ।
না, তুমি যাবে না তো, তাই জন্য তো খাওয়াই দেরি করতেছো। আমি তো এখন নাস্তা খেয়ে এই যে বাইরে যাবো মার্কেটে, ঠিক আছে, ব্যাংকে যাবো, তোমাকে নিব না। যাবো? তাহলে তাড়াতাড়ি করো। তো বাচ্চারা সকালবেলা চলে গেছে স্কুলে, বাচ্চাদেরকে টিফিন আমি দিয়ে দিছি। আর এই যে মারিয়ামটা এখন ঘুম থেকে উঠছে, মারিয়ামকেও রেডি করবো আর তাড়াতাড়ি করে নাস্তাটা করে নিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চা, ঠিক আছে? তাড়াতাড়ি করে খেয়ে মারিয়ামকে গুছিয়ে মানে একদম রেডি করে তারপর আমরা বাইরে বের হয়ে যাব। আজকে একটু ব্যাংকে কাজ আছে, সো সবই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমরা মা মেয়ে মিলে কিন্তু বের হয়ে গেছি ব্যাংকের উদ্দেশ্যে। আর মাশাল্লাহ মাশাল্লাহ আজকে রাস্তাঘাট কিন্তু অনেক ফাঁকা, আলহামদুলিল্লাহ। অন্যান্য সময় দেখা যেত যে এই জায়গাটার ভিতরে এত পরিমাণ জ্যাম থাকতো যে 5 মিনিটের রাস্তা আমার ঘন্টার পর ঘন্টা চলে যেত। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খুব সহজে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, খুব তাড়াতাড়ি চলে আসছি ব্যাংকের সামনে। মারিয়ামটা তো খুব খুশি, আসলে বাচ্চা মানুষ তো সারাক্ষণ ঘরে একা একা থাকতে চায় না। আর দীপ্ত ইশিকা তো স্কুলে, তো ওকেই বা কার কাছে রেখে আসবো। আমি আর দীপ্তর আব্বু আসছি ব্যাংকে, তো তাই ওকেও সাথে করে নিয়ে আসছি। এটা কি?
Bank hospital.
ঠিক আছে, আমরা কোথায় আসছি?
ব্যাংক হসপিটালে।
ব্যাংক হসপিটাল না, এটা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক। ঠিক আছে, এখানে আমরা কাজে আসছি।
West Bangla bank.
তারপর মারিয়ামকে নিয়ে আমরা কোথায় খেতে যাব, বাজারে যাব, তাই না? হ্যাঁ
হ্যাঁ।
তুমিও মানে ব্যাংকের ভিতরে তো এসি লাগানো ছিল, অত কষ্ট লাগে না, কিন্তু বাবারে বাবা ব্যাংকের থেকে বের হওয়ার পর কি পরিমাণ যে গরম, আমার তো জানটা বের হয়ে যেতেছিল। তারপর ছিল সাথে মারিয়াম, সবচেয়ে বেশি কষ্ট হয়েছে মারিয়ামের, এত পরিমাণ গরম। আবার ব্যাংক থেকে নেমে ব্যাংকের কাজ শেষ করে কিন্তু এই যে বাজার করলাম। এখানে হচ্ছে মারিয়ামের পছন্দের ড্রাগন ফল, ও দীপ্তর পছন্দের লটকন।
আমার পছন্দের। দাও দাও।
এই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো বান্দর, ওই যে ঝুড়ির ভিতরে পাড়া দিয়ে উঠে গেছে।
কেমনে উঠলো?
যাই হোক, বেশি কিছু বাজার করি নাই। মাছ তো এমনি তো চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। এই যে কাঁচা মরিচ নিয়ে আসছি, আর একটা বড় পাঙাশ মাছ নিয়ে আসছি।
মা তো মনে হয় না তুমি বেশি কোনো কিছু এনেছো।
পাঙাশ না, বেশি কিছু আনি নাই, পাঙাশ মাছ আনছি, শুধু মাথাটা কেটে আনছি যেন পরিষ্কার করতে পারি। এই হচ্ছে চিনি, কচুরমুখী, কচুরমুখী দিয়ে পাঙাশ মাছ কিন্তু অনেক মজার হয়।
মা এগুলো দেখে তো মনে হচ্ছে না বেশি কোনো কিছু।
তো না না, ডাটা, ডাটা আর হচ্ছে টক পাতা। টক পাতা তো জানেন, টক পাতা পেলে আবার আমি না আনি। এই যে টক পাতা নিয়ে আসছি। কার কার টক পাতা পছন্দ অবশ্যই একটু জানাবেন। মারিয়াম কেন এমন করতেছ? তারপর এই হচ্ছে বরবটি। আল্লাহ, মাছের রক্ত লেগে গেছে, এই একটা ঝামেলা। আর এখানে ঢালি বাকি সবজিগুলো। ও আল্লাহ, কি যে কষ্ট। আসলে বাইরে যাইতে ইচ্ছা করে না, বাইরে যাইতেই আমার ইচ্ছা করে না এই গরমের কারণে।
হ্যালো, উঠাও উঠাও।
পেঁয়াজ নিয়ে আসছি, শসা, পেঁপে, এই যে বেগুন, তাল বেগুন, তাল বেগুন নিয়ে আসছি, কারণ হচ্ছে আজকে ডিম, বেগুন ভাজা আর আলুর ভর্তা করব, আর কিছু করব না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ। আর বেশি বড় করতেছি না ভিডিওটা। Bye bye.